রাধে রাধে বন্ধুরা, শ্রীরাধা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এখানে আমার গোপালের জন্য বানানো দুধ পুলির রেসিপি নিয়ে। তো তোমরা দেখো কিভাবে আমি এই দুধ পুলিটা বানাচ্ছি। তো আমি এখানে 250 গ্রামের মতো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। তারপরে কিন্তু এটাকে জল ঝরিয়ে শিল নোড়াতে মা কিন্তু এটা আমাকে বেটে দিচ্ছে। মিক্সিটা আমাদের খারাপ হয়ে গেছে, যে কারণে মা এটা হাতেই আমাকে বেটে দিয়েছে। তো এখানে আমার সমস্ত চালটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি কি কি উপকরণ নিয়েছি দেখাচ্ছি। এখানে আমি চালের গুঁড়ো, আর এখানে আমি নিয়েছি 500 গ্রাম রেড কাউ দুধ, নারকেল কোড়া আর চিনি, কিশমিশ টুকরো করে কেটে রাখা, আর এখানে একটু গুঁড়ো দুধ আর এলাচ থেতো করে নিয়েছি। তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু আমি আজকে দুধ পুলিটা বানাবো। দেখো তোমরা, দুধ পুলি বানানোর জন্য আমি প্রথমেই এখানে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর একটা ছোট বাটির পরিমাণে এক বাটি জল আমি এখানে কড়াইতে দিয়েছি। আর এখানে একটু আমি সামান্য পরিমাণে এক চিমটি মতো নুন দিয়েছি জলের মধ্যে। এবারে জলটা আমি ভালো করে ফোটার জন্য অপেক্ষা করব। তো এখানে আমার জলটা খুব ভালো করে ফুটে গেছে। এবারে আমি আস্তে আস্তে চালের গুঁড়োটা জলের মধ্যে দিয়ে দেব, আর এভাবে কিন্তু নাড়াবো যাতে জমে না যায়। তো এইভাবে নেড়ে চেড়ে আমি চালের গুঁড়োটা কড়াইয়ের মধ্যে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে মেখে নেব। তো এখানে আমি প্রায় 1 মিনিটের মতো কিন্তু এইভাবে চালের গুঁড়োটা ভালো করে নেড়ে চেড়ে মেখে নিয়েছি। এবারে এটাকে আমি একটা থালায় তুলে নেব। তো এটা আমি আস্তে আস্তে থালার মধ্যে তুলে নিচ্ছি। এটা কিন্তু জড়িয়ে গিয়েছিল একটু, কিন্তু একটু ঠান্ডা হলে এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। তো এটা আমি তুলে নিলাম, নিয়ে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব, না হলে কিন্তু হাত দিয়ে এটাকে মাখা যাবে না। ওটা ঠান্ডা হতে হতে এখানে আমি আর একটা কড়াই বসিয়ে এখানে আমি কোড়া নারকেলটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর বাটিতে চিনিটাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। নারকেল আর চিনিটা, মানে চিনিটা গলে আসা পর্যন্ত এটা কিন্তু আমি এইভাবে ভাজবো। আর ওদিকে আমার চালের গুঁড়োর যে ডোটা বানালাম ওটা কিন্তু আমার ঠান্ডা হয়ে এসেছে, তাই জন্য ওটা আমি কিন্তু ভালো করে মেখে নেব। এইভাবে আমি এটাকে 1 মিনিটের মতো ভালো করে মেখে নেব।
তো এটা আমার 1 মিনিট হয়ে গেছে মাখা। তো এবার আমি এটাকে এইভাবে গোল করে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর ওদিকে আমার নারকেলটাও হয়ে এসেছে, তো চিনিটা গলে গেছে। তো এর মধ্যে আমি টুকরো করে রাখা কিছুটা কিশমিশ আর একটু এলাচ দিয়ে দেব। আর এখানে আমি কিছুটা শুকনো দুধ নারকেলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে এবারে আমি এখানে শুকনো দুধ কিছুটা নারকেলের মধ্যে দিয়ে দেব। আরও কিছুক্ষণ এটাকে একটু নেড়ে ভালো করে দুধটাকে নারকেলের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে আস্তে আস্তে কিন্তু আমি বাটির মধ্যে তুলে নেব, কারণ এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। নারকেলটা এখানে আমার পুরো রেডি হয়ে গেছে। তো এটা আমি বাটির মধ্যে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা দুধ পুলি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এখানে আমার কাছে গুড় ছিল না, সেই কারণে আমি চিনি দিয়েই এটা করেছি। তোমাদের কাছে গুড় থাকলে অবশ্যই কিন্তু এটা গুড় দিয়েও বানাতে পারো। আর তারপর আমি এখানে মেখে রাখা ডোটা থেকে ছোট ছোট করে লেচি বানিয়ে দু হাতের সাহায্যে আমি কিন্তু এখানে বাটির মতো একটা আকার বানিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে 1 চামচ বা 2 চামচের মতো যতটা ধরে ততটা এখানে নারকেলের পুর দিয়ে আস্তে আস্তে এর মুখটা বন্ধ করে নিয়েছি। তো এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু মুখটা যদি ভালো করে না আটকায় তো দুধের মধ্যে দেওয়ার সময় এগুলো কিন্তু সব ফেটে যাবে আর দুধের মধ্যে সব খুলে নারকেলগুলো বের হয়ে যাবে। সেই কারণে এই মুখটা খুব ভালো করেই আটকাতে হবে। তো আমার তো এখানে একটা পিঠে রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে সমস্ত পিঠেটাই কিন্তু পরপর বানিয়ে নেব। তো এখানে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি যে কিভাবে বানালাম। আর আমি এখানে হাতের মধ্যে কিন্তু জড়িয়ে যাচ্ছিল বলে হাতে একটুখানি ময়দা লাগিয়ে নিচ্ছিলাম। তো দেখো আমি কিন্তু এইভাবে দুটো আঙুলের সাহায্যে আমি এটা বাটির মতো করে নিয়েছি। আর তারপরে এখানে আমি যতটা পরিমাণ নারকেল ধরে আমি কিন্তু এখানে ততটা নারকেল এইটার মধ্যে দিয়ে আর ভালো করে চেপে দিয়ে নারকেলটাকে তারপরে কিন্তু আস্তে আস্তে এর মুখটা আমি বন্ধ করেছি।
এখানে কিন্তু অনেকে অনেক রকমের ডিজাইন বানায়, আমি কিন্তু একরকমই বানিয়ে তোমাদের দেখালাম। আমার কাছে এই ডিজাইনটাই ভালো লাগে, তো আমি কিন্তু এটাই বানালাম। তোমরা চাইলে অন্য রকমও করতে পারো।
দেখাই দুটোকে।
তো এভাবে একটা দুটো করে আমি কিন্তু সমস্ত পিঠেটাই এখানে আমি রেডি করে নিয়েছি। তো সমস্তটাই এখানে আমার হয়ে গেছে। তো আমার 250 গ্রাম চালে এই কটা পিঠেই আমার হয়েছিল। তো এটা আমার হয়ে গেছে রেডি। এবারে কিন্তু আমি চলে যাব আবার গ্যাসের কাছে। তো এখানে আমি চলে এসেছি গ্যাসের কাছে, আর কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দুধটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম দুধের সঙ্গে 100 গ্রাম মতো জলও কিন্তু দিয়েছিলাম। আর এখানে দুধটা আমার হালকা গরম হয়ে আসলে আমি কিন্তু যে পাউডার দুধটা ছিল সেটা কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার একটু ঘেটে দেব যাতে এটা জমে না যায়।
বন্ধ করতে গেলে বলবো, ঠিক আছে?
আর তারপর কিন্তু এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। একসঙ্গে খুব ভালো করে ঘেটে ঘেটে এটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে, মানে জাল করে নিতে হবে। তো আমি এখানে দুধটাকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে এইভাবে নেড়ে নেড়ে জাল করে নিয়েছি। আর এখানে কিন্তু দুধটা আমার অনেকটাই কমে এসেছে এবং অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে।
বের করি।
তো এবার আমি এখানে আর কিছুটা চিনি অ্যাড করে দিলাম। আর এখানেও কিন্তু সেম, আমার কাছে গুড় ছিল না আনা, সেই কারণে আমি এটা চিনি দিয়েই করলাম। তোমাদের কাছে গুড় থাকলে অবশ্যই কিন্তু এটা গুড় দিয়ে বানাবে। আর এবারে আমি সমস্ত পিঠেগুলোকে দুধের মধ্যে আস্তে আস্তে করে এক এক করে সব সাজিয়ে দেব। আর এটা কিন্তু একটু সাবধানেই করতে হবে, কারণ পিঠেগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তো এখানে আমি এক এক করে সব পিঠেগুলো কিন্তু সাজিয়ে দিচ্ছি।
সরাও।
দিয়ে কিন্তু এখন এটাকে একটুও নাড়ানো যাবে না, একটু ফুটে না আসা পর্যন্ত এটাকে কিন্তু নাড়াতে গেলে পিঠেগুলো কিন্তু একদম ভেঙে যাবে। তো এটা ফুটে আসার পর তারপরে কিন্তু আমি এইভাবে মাঝখানে চামচ দিয়ে অল্প অল্প করে নেড়ে দিচ্ছিলাম।
দেখাচ্ছি,
তো এইভাবে আমি কিন্তু আরও মিনিট খানেক মতো এটাকে ফুটিয়ে নেব। আর এবারে আমি এর মধ্যে এলাচ আর টুকরো করে রাখা কিশমিশগুলো অ্যাড করে দিলাম।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধ পুলি পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে অন্য একটা পাত্রে নিয়ে ঠান্ডা হতে দেব, তারপরে কিন্তু আমি এটাকে গোপালকে সেবা দেব। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণের জন্য বন্ধুরা সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।